গাড়িতে উঠে সাদা চশমা পরে এ কেমন লুকে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কিন্তু বর্তমানে একটি বেশি আলোচনায় থাকতে দেখা যায় শবনম ইয়াসমিন বুবলির নিত্য নতুন লুক।
নিয়ে
কেননা এখন মাঝে মধ্যে শবনম Bubly এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়া প্রকাশ্যে আসে যা কল্পনা করা যায়। ঠিকই তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে গাড়ির মধ্যে চশমা পরে মিষ্টি হেসে ভিন্ন স্টাইলে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
যায় না। সাদা
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া।
ভাইরাল।
এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly অনেকটাই গোপনে এখন কাজ করছে, কেননা ঈদুল আজহারের পর থেকে শবনম বুবলিকে বেশি একটা অ্যাক্টিভ থাকতে দেখা যায় না সোশ্যাল মিডিয়ায়। আগে মাঝে মধ্যে অ্যাক্টিভ থাকতে দেখা গেল, বর্তমানে কোনো বিষয় নিয়ে আলোচনার মধ্যে নেই তিনি। আর সেই কারণে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় শবনম Bubly বর্তমানে অনেকটাই গোপনে কাজ করছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।